হ্যালো বন্ধুরা, আমি প্রিয়া, আর আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো কিছুদিন যাবৎ যেহেতু আমি চোখ নিয়ে একটু ভুগছি, সেই কারণে আমার যেগুলো আগের করা কাজ সেগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো যাই হোক, চোখকে রেস্ট দিতে হবে, সেই কারণে আমি ভাবলাম যে তোমাদের সাথে একটু অন্যরকম কিছু শেয়ার করি, তাহলে আমার পোস্টও হবে আর তোমাদের হয়তো ভালো লাগবে। তো কি করব মানে ভাবছিলাম, সেটা ভেবে ভাবলাম যে আমার বিয়ের অ্যালবাম এসে গেছে, দুই বাড়িরই এসে গেছে, কিন্তু ওই বাড়িরটা, ওই বাড়িতে মানে ওই বাড়ির যে অ্যালবামটা আছে, মানে আমার বাপের বাড়ি, ওখানে বেশি ছবি। তার কারণ হচ্ছে আমাদের তো মেয়েদের অনেক কিছুই থাকে, মেহেন্দির থেকে শুরু করে আমাদের ফটো আমরা বেশিই তুলি। তো যাই হোক, এই বাড়িতে ছবি আছে, কিন্তু প্রচুর, এখানেও অনেক ছবি আছে। তো ভাবলাম যে এই বাড়িতে যখন আছি, শ্বশুর বাড়িটাই তোমাদের সাথে আগে শেয়ার করি, বাপের বাড়িটা কোনো এক সময় ওখানে গিয়ে করব বা নিয়ে আসবো, করবো ভালো করে। কারণ আমি যখন ভিডিও করি, আমার ঘরে কেউ থাকলে আমার একটু অসুবিধা হয়। আমার মনে হয় যে আমি একা থাকলে আমার বেস্ট মনে হয় যে ভিডিওগুলো করতে আমার সুবিধা হয়। কেউ থাকলে আমি ভয়েস বা কথা ভিডিও করতে পারি না, এমনকি আমার বর থাকলেও আমি করি না। তো যাই হোক, আমার অসুবিধা হয় বলে যাই হোক, তোমাদের সাথে এখন আমি শেয়ার করবো আমার বিয়ের অ্যালবাম, আমার বউ ভাতের আর কি। এখানে ওরও কিছু ছবি আছে বিয়ের, তো চলো শেয়ার করা যাক। প্রথমেই ক্যামেরাটা একটু নিচে নামাতে হবে। এই যে এটা ফ্রন্ট। আর আমার বিয়ের অ্যালবামটাতে না, যে ওখানে না আমার হচ্ছে বিয়ের ছবিটা দেওয়া আর কি। তা আমার মনে হয় ক্যামেরাটা ব্যাক করে নিলে তোমরা ভালো দেখতে পাবে। আমি একদিনই দেখেছিলাম নিয়ে আসার পরে ভালো করে আর কি। এখানে আলোর রিপ্লে হচ্ছে, আমি জানলার পাশে বসেছি, সেই কারণে এটা একটু সাদা মনে হবে। এটা হচ্ছে আমাদের বউ ভাতের ছবি। আর বউ ভাতে আমরা দুজনই ব্রাউন কালার পরেছিলাম। আমরা কখনো আগে থেকে ভেবে রাখিনি যে ব্রাউন পরবো বা ম্যাচিং ম্যাচিং পরবো, কিন্তু বিয়ের টাইমে ভেবে রেখেছিলাম যে রেডি পরবো। তখন যদি ভিডিওগুলো করতাম তাহলে তোমাদের সব দেখাতে পারতাম কি করেছিলাম। অনেক কাজ করেছি অনেক, কিন্তু আমি সেগুলো একটাও ভিডিও করিনি, যা আছে সব ক্যামেরাতেই আছে। এইভাবে হয়তো তোমরা খুব ভালো করে দেখতে পাবে। এখানেও ছবিতে হচ্ছে এই যে আলোটা পড়ছে বলে দেখ, মানে একটা রিপ্লে করছে, সেই কারণে এটা বোঝা যাচ্ছে না, হয়তো এমন করে তোমরা বুঝতে পারবে। এখন তোমরা খুব ভালো মতো দেখতে পাবে, কারণ আমি জায়গাটাই চেঞ্জ করে নিয়েছি। এগুলো আমাদের সব বৌভাতের ছবি। মনে হয় দিনগুলো খুব তাড়াতাড়ি চলে গেল। এটা বিয়ের ছবি আমার।
আর এখানে কিছু প্রি ওয়েডিংয়ের ছবি শেয়ার করেছে আর কি, বলে দেওয়া হয়েছিল যে প্রি ওয়েডিংয়ের কিছু ছবি দেওয়ার জন্য। আর এখানে সবাই আছে, আগে আমি এদের কাউকেই চিনতাম না ঠিকঠাক মতো। এখানে অনেকে আছে, বাবলি দি আছে, পিসি আছে। তো যাই হোক, এটা আমার বরের হলদি বদ্দা। এখানে তো সবাই আছে। খুব গরম পড়েছিল গো, সত্যি কথা। আর দেখো ছোট পুচকু ঠিক কত ছোট ছিল, এখন আর এটা কি দুষ্টু হয়েছে। হ্যাঁ, এই ছবিগুলো আমি পেয়েছিলাম, ও আমাকে পাঠিয়েছিল বিয়ের দিন। তো যাই হোক, কতগুলো মোবাইলে তুলে এটা বিয়ে করতে যাওয়ার সময় আর কি। তা আমাদের বাড়ির এগুলোতে এটা আমার বড় মামা। প্রচণ্ড গরম ছিল আমার বিয়ের দিন, যেটা আমি সবসময় ভয় পেয়েছি গরমে বিয়ে করব না। আর যারা যেটাতে ভয় পায় ওটাই বেশি হয়। এটা বিয়ের ছবি। আমাকে নিতাদি সাজিয়েছিল। নিতাদির সাথে আমার আর কি পুরো মানে একটা ইসে ছিল, খুব ভালো বন্ড আমার নিতাদির সাথে। যাই হোক, এগুলো যেগুলো দেখতে পাচ্ছ, এই যে কুলো, এগুলো সব কিন্তু আমার বিয়ে নিজের হাতে করা। এটা হচ্ছে পিঁড়ি, এটাও করা আমার নিজের হাতে। এটা হচ্ছে পরের দিন বাসি বিয়ের, যেটা বলছিলাম নিতাদির কাছে আমার হচ্ছে সমস্ত কিছু আমি সেরেছি আর কি, সবটাই, মানে প্রি ওয়েডিং থেকে শুরু করে একদম বৌভাত পর্যন্ত। এগুলো দেখাতে বেশি ভালো লাগে না। যাই হোক, এখানে কান্নাকাটি, মহাকাল বাড়ি গিয়েছিলাম আগে। তারপর এখানে নিয়ম ছিল কিছু, আমার ওগুলো এখন আর মনে নেই কি কি ছিল, ছবি দেখলে মনে পড়ে। এখানে আমাদের ফুল ফ্যামিলি, মা, তারপর হচ্ছে বদ্দা, দিদিয়া, মেজদা, দিদিভাই, এটা ছোট পুচকু, ওই যে বড় পুচকু, এরা দুজনই এখন অনেক বড় হয়ে গেছে। এটা আমার ভাত কাপড়ের ছবি। এই শাড়িটা যেন ভীষণ সুন্দর, আমি এই শাড়িটা অনলাইনে কিনেছিলাম ফ্লিপকার্ট থেকে। এতটাই সুন্দর ছিল যে এটা আমি আগের থেকে ঠিক করে রেখেছিলাম যে এটা আমি হচ্ছে ভাত কাপড়ে পরবো। এখানে অনেকেই আছে, পিউ আছে, লিজা, গুড়িয়া। এটা আমার বোনের সাথে ওর সবচেয়ে সুন্দর একটা ছবি। এটা আমার বোন।
বুনুর সাথে ওর এটা সবচেয়ে বেস্ট ছবি। তো যাই হোক, এখানে সবাই আছে, পিসু আছে, পিসিমণি আছে, সনু আছে। আর এই যে আমাদের গুলটুস দেখো, কে বলবে এ এখন আমাকে এত মারে। আর এখন আবার স্কুলেও চলে গেছে। এটা হচ্ছে, এখানে অনেকেই আছে, ওই বাড়ির না, এখানে ওই বাড়িরই সবাই আছে, মানে আমার শ্বশুরবাড়ির সবাই। আমাদের ওখানে আমার বিয়ের যে অ্যালবামটা আছে ওটার মধ্যে এটা হচ্ছে রিমি, পাপাইদা, স্মৃতিগুলো সব মনে পড়ে। এই যে আমার ফ্যামিলির, মানে আমার মা বাবা, বাবা, বুনু, মা, সবার একসাথে একটা ছবি পেয়েছি। এটা পাওয়া খুব মুশকিল। বিয়েতে না ওরকম করে ছবি তোলাই হয় না ফ্যামিলির লোকদের সাথে, মানে কিভাবে যে দিনগুলো চলে যায় বলাই যায় না। এখানে অনেকেই আছে। এটা আমার বড় মামার মেয়ে, এটা দিদা, এই যে বাবাই আছে এখানে, বুনু, কুটু, টুসু সবাই আছে, মানে আমার ফ্যামিলির লোকজন এখানে আছে। এই যে গুলটুসের ছবি দেখো, দেখছো গুলটুস? যাই হোক, এইভাবেই তোমাদের সাথে শেয়ার করলাম আমার বিয়ের কয়েকটা ছবি। এটা এখানেই শেষ হয়ে যাচ্ছে। আমি ওই বাড়িটা তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব। আর এটা আমার লেহেঙ্গাটা ছিল, যেটা টোটাল ব্রাউন কালার এবং সিলভার ওয়ার্ক করা ছিল। বিয়ের পরে আমি জানো আমি এখনও পর্যন্ত এই লেহেঙ্গাটা পরিনি, ভেবেছি পরবো, কবে পরবো সেটা জানি না। তো যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, সবাই ভালো থেকো।